Hello friends, good morning and happy new year. আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন বছরের নতুন দিনের একটা নতুন ভিডিও শুরু করছি। তো হ্যাপি নিউ ইয়ার, সবার নতুন বছর খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তো যাই হোক, নতুন বছর যেন সবার খুব ভালো কাটে এটাই। আর যাই হোক, আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো চলো ফার্স্ট জানুয়ারির দিন কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তবে আউটিংয়ে কোনো প্রোগ্রাম নেই, যা করব বাড়িতেই, মানে যা করব বলতে ওই রান্না বান্না খাওয়া দাওয়া এগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি, তাহলে তার জন্য স্পেশাল কিছু আজকে মেনু রয়েছে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সারাদিনের কাজকর্ম এগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক, নতুন বছরের আরও একবার অনেক অনেক শুভেচ্ছা জানাই প্রত্যেককে। তো দেখতে থাকো ভিডিওটা, পরে দেখা হবে।
তো দেখো আমার এক ফ্রেশ রেডি হয়ে গেল, এক ফ্রেশ খাবো আর এক ফ্রেশ খেয়ে এবার পুজো করবো। স্নান কিন্তু হয়ে গেছে।
বসে বসে সব কেটে নিলাম, ফ্রাইড রাইস করবো আর চিকেন। তো ক্যাপসিকাম, বিন, গাজর এখানে কাটা আছে, মাংসের পেঁয়াজ, আলু আর রসুনটা ছাড়াতে হবে। তো চলো রোদে বসে বসে করতে বেশ ভালোই লাগলো। আর এবার বাদ বাকিটা করে নেব। মাংস পেঁয়াজ দিয়ে রেখে দইটা দিয়ে মেখে নেব। আর এখানে দেখো আলু, নতুন আলু একটু ভালো করে গ্যাস কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, নাহলে কিন্তু শক্ত থাকে। তো এটা হোক, আর আমি মাংসের মধ্যে দইটা দিয়ে দিই। তোমার মশলা করা হয়নি, তো সেই জন্য আমি দইটা দিয়ে আগে একটু সময় মেখে রাখি। আরও কিছুটা পরিমাণে দই দিয়ে দেবো। এক হাতে ক্যামেরা নিয়ে কাজ করা খুব কষ্ট হয় বন্ধুরা, জানো তো, সব জায়গায় কিন্তু ট্রাইপড সেট করা যায় না। তো যাই হোক, যেভাবে যতটা পারি তোমাদের শেয়ার করার চেষ্টা করি। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওটা পুরোটা দেখে আমার পাশে থেকো, আর যদি কোথাও ভালো লাগে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকো। আর যারা নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে রেখো। তো যাই হোক, চিকেনটাকে এইভাবে আমি মেখে রেখে দিই আর বাকি প্রিপারেশন করে নিই।
দেখো চিনিটা মেল্ট হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এদিকে আলুগুলো ভেজে তুলে রেখেছি। তো দেখো মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি মশলাটাকে আগে দিয়ে দিলাম। দেখো ফ্রাইড রাইসের জলটা মানে ভাতের জলটা ফুটছে, নুন দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো চালটা, সাদা তেল দেওয়ার সময় পাইনি, দিয়ে দেবো। ভাতটা ঝরঝরে হবে। মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। আর হলুদ দিতে হবে, দিয়ে দিলাম একটু সাদা তেল। চিকেনে কিছুটা নুন দিয়েছিলাম, আরও কিছুটা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। মাংসটা এবার কষাতে থাকবো, ঢাকা চাপা দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা পেস্ট করেছিলাম কটা। আর এদিকে দেখো ফ্রাইড রাইসের সবজিগুলো আগে ফ্রাই করে নেব এইগুলোকে। তো দেখো তেল দিয়ে দিলাম কিছুটা, আমি তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। বোনা সবজি একবারে করে নেব। কাজু বাদামটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এবার দেখো সবজিগুলো আমি দিয়ে দেবো।
দেখো ভাতটাকে আমি উপর দিয়েছি, একদম ঠান্ডা হতে দিয়েছি, একদম ঝরঝরে হয়েছে। আমি কিন্তু ফ্রাইড রাইসের জন্য আলাদা চাল ইউজ করি না, আমাদের যে ভাতের চালটা সেটাই ফ্রাইড রাইসের মতো, কি বলে ওই দেরাদুন রাইস যেটা সেটাই আর কি। তো সেই জন্য আলাদা করে আর নিতে হয় না ফ্রাইড রাইসের চাল। তো দেখো আমি কিন্তু আজকে এক ঘন্টার মধ্যে ফ্রাইড রাইস আর চিকেন রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি সব কাটাকুটি রেডি করার পর আমি রান্নাঘরে আস্তে আস্তে কিন্তু দেড়টা হয়ে গেছিলো, আর এখন বাজে দুটো দশ। তো আমি দেখি আড়াইটের মধ্যে আমি মানে খেতে দিতে পারি কিনা, তো আশা করি হয়ে যাবে। রেডি করা থাকলে কি বলতো রান্না করতে কিন্তু সময় লাগে না, চিকেন তো খুব বেশি সময় লাগে না। আর যেহেতু ফ্রাইড রাইসের সাথে হবে সেই জন্য আমি কোনো ঝোল দেবো না, মানে কষা কষা রাখবো আর কি চিকেনটা। আর ফ্রাইড রাইসের সবজি ভাজতে দিয়েছি, হয়ে গেলে ভাতটাকেও দিয়ে একদম ফ্রাই করে নেবো। তো যাই হোক চেষ্টা করি যে কত তাড়াতাড়ি রান্নাটা করা যায়। তো দেখো ফ্রাইড রাইসটাও কমপ্লিট হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আর এবার চলো খেতে বসবো। এই হচ্ছে দেখো চিকেন, কেমন হয়েছে দুটো রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে। তো চলো খাওয়া দাওয়া করবো এবার। চলো এবার আমিও খেয়ে নিই। তো দেখো দুজনের খাবার নেওয়া হয়ে গেছে। আর সেদিন ওই মেলা থেকে আচার কিনেছিলাম, সেটা হচ্ছে কুলের আচার। একটু ভারী খাবার খেলে কিন্তু চাটনি বা আচার লাগে, তো চাটনি আর করিনি তাড়াহুড়োতে, তো সেই জন্য এই দেখো কুলের আচার মেলা থেকে কিনেছিলাম, তো সেটাই নিয়ে নিয়েছি। আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম বিকেলবেলা রেস্ট ফেস্ট করে চলে এসেছি।
তোমাদেরকে দেখাচ্ছি।
তো মেলা থেকে কী কিনেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
সেরকম কিছু কিনিনি, খুব অল্প সামান্যই কিনেছি। তোমাদের দাদা ভাই না রেগে যায় বেশিক্ষণ মেলায় ঘুরতে চায়, বিরক্ত হয়। এ দেখো একটা ট্রে কিনেছি, আগের ট্রেটার থেকে একটু ছোটো সাইজ, আর এটা ভালো কোয়ালিটি আর কি। দেখো বাটিগুলো এক হাতে তুলতে পারবো, এই ফাইবারের চারটে বাটি কিনেছি।
এই যে বাটিগুলো দেখো সুন্দর দেখতে, দেখো কত নোংরা লেগে আছে বাটিতে। চারটে বাটি, আর এখানে হচ্ছে চারটে চারটে কাপ নিয়েছি কাছে। দেখো এই কাপগুলো বেশ ভালো লাগছিলো, চা দিলে বেশ ভালো লাগবে। তো এই এখানে আরও বাকি দুটো আছে। তো এই দেখো এইগুলো কিনেছি, বাটিগুলোর কি হাল। তো এইগুলোই কিনেছি। তো কেমন হয়েছে জানিও।
বান্ধবী তানিশা এসছে, পড়তে এসেছিলো, তো ওদের দুজনের জন্য কেক। ওই তানিশা খাবে কফি আর মেয়ে খাবে ফ্রেশ। তো চলো ওদের দিয়ে দিই।
আরে দেখো এই ক্লাচার দুটো কিনেছি, বেশ ভালো লাগলো, অনেক বড় সাইজের। আর ক্লাচার কিন্তু মন মতো খুঁজেই পাই না, অনেক কিনে ভেঙে যায়। তো এটা যেরকম খুব ভালো, দেখেই না আমার খুব পছন্দ হয়ে গেল। তো সেই জন্য দুটো ক্লাচার নিয়ে নিয়েছি।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন কিন্তু বাজে রাত বারোটা, তো ভিডিওটাও এখন শেষ করলাম। আর ঠান্ডা কিন্তু জাঁকিয়ে পড়েছে বন্ধুরা ফার্স্ট জানুয়ারি থেকে। আর ঠান্ডার সময় ঠান্ডা না পড়লেও কিন্তু ভালো লাগে না বলো, আর শরীরও খারাপ হয়। তো যাই হোক, ঠান্ডার সময় ঠান্ডা পড়বে, আর ঠান্ডাটাকে এনজয় করো সবাই, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া। আর ঠান্ডার দিনে কিন্তু আমার যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে ঘুমোতে। তো চলো বাই বাই, টাটা। নতুন আরেকটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাইকে অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। তো লাইক যারা করতে ভুলে গেছো প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দাও। আর যদি কোথাও ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও ফ্যামিলি বা বন্ধু বান্ধবদের সাথে, তাতে করে আমার ভিডিওটা কিন্তু অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারে। তো যাই হোক, কমেন্ট করে জানিও আজকের ব্লগটা কেমন লাগলো। Good night.